আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আড়ং বুটিক্সের কিছু আজকে আমরা রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে চল্লিশ চুয়াল্লিশ দুইটা সাইজ হবে, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা সাইজ হয় আমাদের।
আড়ং কটনের ভিতরে premium quality. Full video continue করবেন, দুইটা ডিজাইন দেখাবো, কালার দেখাবো অনেকগুলো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, দুশো তেত্রিশ নিউ সুপার মার্কেট, সাত লেভেল থ্রি, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে মিরর এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো অরিজিনাল স্ল্যাব কটন ফ্যাব্রিক, ঠিক আছে? একদম অরিজিনাল স্ল্যাব কটন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গরমের আরাম। এটা হবে প্যান্টটা, প্যান্টটাও কটন।
গরমে আরাম। আর ওনাটা সম্পূর্ণ টার্সেল করা।
আচ্ছা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর কোটা কটন। প্রাইস কত ভাইয়া?
হুম, প্রাইস একদম অফার দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। বডি হবে চল্লিশ চুয়াল্লিশ।
দুইটা সাইজ চল্লিশ চৌচল্লিশ,
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, রং কষের hundred percent guarantee.
Hundred percent guarantee.
Minimum নিতে হবে কত পিস ভাইয়া?
আপনি চাইলে চার পিসও নিতে পারেন।
আচ্ছা, যে কোনো চার পিস নিলেই হোলসেল, ঠিক আছে? যে কোনো চার পিস, তাদের দোকানে আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা মিলে চার পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা,
ওনাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এটা একটা কালার, জাম কালার, মানে আজকে পুরো লুটপাট অফারে কিন্তু লুফে নিবেন।
আর একটা পার্পল কালার আছে, পার্পল কালারটাও সুন্দর।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, নেক্সট ওয়ান একটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন দেখাবো, তাই না?
তারপরে এই ডিজাইনটা আছে। হুম,
এটাও কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে আমরা এই কাজ করা, পুরো প্যানেলটা দেখেন ফুললি গর্জাস। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম পাঁচ হাতে নামাজি একটা ওড়না হবে।
ওনা
প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটাও চল্লিশ চুয়াল্লিশ সাইজ।
হ্যাঁ,
এটা কিন্তু একদম ইন্ডিয়ান খাদি কটনের থ্রি পিস পাবেন অনলি সাতশো টাকায়, মানে টু পিসের দামে থ্রি পিস, তাই না?
হুম,
এটা হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এটাও পাঁচ হাতের নামাজি দোপাট্টা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার দোপাট্টাটা, ওকে, প্রাইস সেম।
প্রাইস।
আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হবে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। এই হচ্ছে এটার দোপাট্টাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।